আরে ভাই খালপাড়ের রাস্তা ভাই, ঠিক করে যাবে ভাই।
এ ভাই ইমরান, ওই দেখ সামনে থেকে ওটা কি যাচ্ছে
এ ভাই, এ ভাই, এই
এ ভাই, এ ভাই হাতে দেখ মুন্ডু ভাই,
খালপাড়ের রাস্তা ধরে?
এ ভাই,
এ ভাই ওই দেখ হাতে দেখ মুন্ডু। এ ভাই, এ ভাই ওটা কি ভাই? এ ভাই ওর মাথা নেই।
এ ভাই কি যাচ্ছে ওটা?
কে যাচ্ছে ভাই এই সময়?
এ ভাই ওর হাতে ওর মুন্ডু, ওই দেখ ওর মুন্ডু নেই, ওর হাতে ওর মুন্ডু দেখ ভাই।
এ ভাই ওই দেখ,
এ ভাই ওটা কি ভাই? এ ভাই ওটা কি ভাই?
এই দেখ হাতে করে মুন্ডু নিয়ে যাচ্ছে, মানুষের মুন্ডু।
এ ভাই
এ ভাই এই দেখ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ খালপাড়ের রাস্তা ধরে যাচ্ছে হাতে মুন্ডু নিয়ে।
খালপাড়ের রাস্তা ধরে কি যাচ্ছে?
ইঞ্জমল ভাই কি হবে ভাই?
হ্যাঁ ভাই ও তো চলে যাচ্ছে ভাই।
এই নির্জন খালপাড়ের রাস্তা ধরে কি যাচ্ছে ইমরান? আর আমাদের তো মোটরটা চালাতে হবে।
ভাই ও মোটরের দিকে যাচ্ছে ভাই, কি করে মোটরটা চালাবি?
গোপাল ভাই বসে পড়ো, চলো যাবো।
চলো ভাই চলো ভাই চলো
ও কোথায় গেল? তো মিলিয়ে গেল। ইঞ্জমল ভাই ও তো মিলিয়ে গেল।
হ্যাঁ
ভাই, আর দেখা যাচ্ছে না ভাই।
ও দেখা যাচ্ছে না তো ভাই।
ভাই বসো ইমরান ভাই বসো।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ছিল এক্ষুনি।
গায়েব হয়ে গেল ভাই।
চল চল ভাই, ভাই চল ভাই। প্রিয় বন্ধুরা ও মিলিয়ে গেছে জঙ্গলের ভিতরে, বুঝতে পারছি না কোথায় গেল। ইঞ্জমল ভাই এছাড় তো গাড়ি। ভাই কি হলো ভাই?
ভাই অ্যাক্সিডেন্ট হচ্ছে না নাকি ভাই?
এই ভাই এক্সট্রা উঠে গেছে,
ভাই চল ভাই,
এ ভাই মোটরের কাছে
চলো আমাদের মোটরটা চালাতে হবে। প্রিয় বন্ধুরা আমরা এখানে আসছিলাম মাঠে, এখানে চাষ করা হয়। আমরা এই খেতে মোটর ফটর চালাই এসে জল টল দিই। এই রাতের বেলা জল দিতে হবে লোকেদের জমি। আমরা আসছিলাম সে তখন দেখলাম যে হাতে করে কে একজন নিয়ে যাচ্ছে মুন্ডু। এ ভাই কি হলো ভাই?
ভাই এরকম হচ্ছে কেন ভাই? হাত কাঁপছে কেন
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কোনোদিন এরকম হয় না। জায়গাটা কত হন্টেড জায়গা ভাই। এটা খাল ভাই, কেউ এটা খাল বলবে না, এটা খাল।
ভাই? খালটা পানা পড়ে চাপা পড়ে গিয়েছে ভাই।
এই ধান ক্ষেত। ভাই ইঞ্জল ভাই গাড়িটা স্টার্ট দেওয়ার ব্যবস্থা করো।
গাড়ি এক্সট্রা নিচ্ছে না ভাই। ওই দেখি ভাই আমাকে।
গোপাল ভাই সাহায্য করো ভাই। ভাই সে কোথায় গেল ভাই?
এ ভাই গাড়ি এক্সট্রা নিচ্ছে না তো।
গাড়িটা কি এক্ষুনি স্টার্ট হচ্ছিল ভাই। প্রিয় বন্ধুরা দেখতে হচ্ছে গাড়ি চাবি অন আছে, তবু স্টার্ট হচ্ছে না।
স্টার্ট হচ্ছে ইমরান, গাড়ি এক্সট্রা নিচ্ছে না ভাই। প্রিয় বন্ধুরা, আজকে আমরা ধান খেতে জল দেওয়ার জন্য মোটর চালাতে এসেছি। আর আসার সময় দেখলাম মানে কেউ একজন হেঁটে হেঁটে যাচ্ছিল সাদা কাপড় পরে। খানিকটা পরে আবার যেন মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। আর আমরা বাইকটা নিয়ে আসলাম সামনে, আমার একটু সামনে মানে বাইকটা যেন কিছু একটা আটকে ধরলো, যাচ্ছে না। আর সামনে আসলাম, বাইকটা হঠাৎ করে স্টার্টটা বন্ধ হয়ে গেছে, আর কোনো মতে স্টার্টই উঠছে না। আর যাকে আমরা দেখেছিলাম সে মিলিয়ে গেছে, মানে এদিকেই এসেছিল।
ভাই চলো ভাই সামনে যাই, গাড়িটা এখানে থাক ভাই, চলো আমরা মোটরটা চালাই।
দেখি দেখি আরে আরেকবার চেষ্টা করি গাড়িটা হতে কি।
ভাই গাড়িটা এখানে থাক ভাই, চলো আমরা যাই, সোজা যাই। ও কোথায় গেলে দেখবো। আমাদের মোটরে কোনো ক্ষতি করে দেবে না তো ভাই? গোপাল ভাই চলো।
ভাই আদৌ কি ওটা মানুষ ছিল না অন্য কিছু ছিল?
ভাই ওটা আত্মা ছিল ভাই, ওর হাতে মুন্ডু ছিল, তুমি দেখো নি?
তুমি দেখেছো ওর হাতে মুন্ডু ছিল?
হ্যাঁ ভাই গোপাল ভাই।
হ্যাঁ ভাই বলো ভাই। চলো তাহলে গিয়ে দেখি সামনে।
এই ভাই ওই দেখ ওই দেখ ওই দেখ, আবছা আবছা দেখাচ্ছে ভাই।
ভাই গাড়ি আসছে চলো ভাই।
প্রিয় বন্ধুরা ক্যামেরাতে আনতে পারছি না, ওখানে কি যেন দাঁড়িয়ে আছে।
দূরে কিছু একটা আছে না ইমরান?
হ্যাঁ ভাই, হ্যাঁ চলো চলো কি দেখবো।
হ্যাঁ ভাই।
এ ভাই ওই
এ ভাই
ভাই কিরকম
দেখ
ইমরান,
বসে আছে দেখ ভাই,
আমাদের মোটরের ওখানে কেউ একজন আছে, দেখো ভাই ইমরান।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে কি একজন বসে আছে, যেখানে আমাদের মোটর আছে।
কিরকম করে গোল হয়ে বসে আছে দেখো ভাই। ভাই কিরকম গোল হয়ে বসে আছে দেখো।
প্রিয় বন্ধুরা, আমরা যাকে ভেবেছিলাম মানে একটা আত্মা এদিক থেকে হেঁটে যাচ্ছিল, মানে সে তো আমাদের এই উঠে দাঁড়ালো না ইমরান,
এ ভাই ওই দেখ হাতে সেই মুন্ডুটা।
হাতে হাতেই দেখ ভাই মুন্ডুটা।
মানে এক্ষুনি যে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল সে কি ওখানেই চলে গেল?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ
ওটা সেই।
মানে সামনে থেকে যে নিমিষের মধ্যে উধাও হয়ে গেল সে ওখানে চলে গেল।
হ্যাঁ ভাই।
মানে ও নিশ্চয়ই জানে আমরা মোটরের কাছে যাব, মানে রেগুলার আমরা মোটরের কাছে আসি তো
হ্যাঁ ভাই, ও কি ও আমাদের কি ফলো করে?
সম্ভবত। আজকে আজকে একটু রাতটা গভীর হয়ে গেছে বলে ও আমাদের দেখা দিয়েছে হয়তো। এখন তো বাজে প্রায় দুটো পনেরো।
হ্যাঁ ভাই
প্রিয় বন্ধুরা, এমন একটা আমরা হন্টের জায়গায় চলে এসেছি, মানে এবারে দেখছেন ধান ক্ষেত, জল দিতে এসেছি আমরা ধান খেতে। এবারে খাল বাড়াচ্ছে, এই খাল দিয়ে আমরা জল তুলে ধান খেতে দিই। আর আমাদের সামনে থেকে কেউ একজন হেঁটে হেঁটে গেল, উধাও হয়ে গেল, ঠিক আছে, বাইকের স্টার্টটাও বন্ধ হয়ে গেল, কিন্তু হঠাৎ করে আমাদের মোটরের সামনে কি করে
বাইকটাই পড়ে আছে ভাই।
ভাই বাইক ওই পড়ে আছে ভাই।
এলো? এই আমরা ধান খেতে জল দিতে এসেছি, আমাদের জল দেওয়ার মানে কেউ একজন আটকে রেখেছে সামনে রাস্তাটা, মোটরের কাছে বসে।
এ ভাই সে কোথায় গেল?
এ ভাই সে কোথায় গেল?
সে ওখানে নেই।
না ভাই ওখানে নেই ভাই।
ও মা গো, ও মা
এ ভাই কি হলো? কি
কি হলো ভাই গোপাল,
ইঞ্জল ভাই গোপালে কি হলো দেখো।
কি হলো
ও মা গো, ও মা, ও মা,
কি হলো?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ গোপালের কি অবস্থা?
আমি মুখ চুবড়ে, আমার কেউ মুখ চুবড়ে ফেলে দিয়েছে।
প্রিয় বন্ধুরা, আমাদের
বন্ধুরা গোপাল ভাই বলছে যে ওর কেউ নাকি মুখ ছুঁড়ে ফেলে দিয়েছে এইখানে। এই ভাই এখানে দেখ, দেখ কি খারাপ জায়গা ভাই।
ও এই খালের মধ্যে মুখ চুবিয়ে মেরে ফেলতে হয়তো গোপাল ভাইকে, ওই জন্য নিয়ে যাচ্ছিল ওদিকে।
এবার চল সামনে চল ভাই, এগিয়ে যাই, এগিয়ে দেখি ওখানে সে আর নেই তো, চল না গিয়ে আমরা মোটরটা চালিয়ে দিয়েছি।
হ্যাঁ ভাই ও গায়েব হয়ে গেছে ভাই।
ও তো ওখানে বসছিল না ইমরান?
হ্যাঁ ভাই ওখানে দাঁড়িয়েছিল।
প্রিয় বন্ধুরা, তোমরা চারদিকের প্রকৃতিটা কেমন দেখতেই পাচ্ছ, কেমন ভয়ানক ভাব। আর রাত দুটো বাজে, মানে কতটা ভয়ানক ভাব এখানে বুঝতেই পারছো তোমরা। আর হালকা শীত আছে, আর কুয়াশাও হালকা সামথিং।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ ভাই ওই দেখ,
ভাই ওখানে কেউ একজন বসে আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই দেখো ইটের ফাঁকে দাঁড়িয়ে আছে।
আল্লাহ আল্লাহ।
ওখানে কেউ একজন আছে ভাই ইমরান। আমাদের মোটরটা ঠিক যে জায়গায় আছে ওর পাশে যেন কেউ একজন বসে আছে ভাই ইমরান।
ওখানে ওখানে বসে আছে ভাই, মোটরের পাশে ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
আল্লাহ
ইঞ্জল ভাই কি হবে তাহলে ভাই?
কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ।
ভাই তাহলে কি আমরা মোটর কাছে যেতে পারবো না ভাই?
তখন ভাই আমার মুখ ছুঁড়ে ফেলে দিয়েছে ভাই।
ভাই এই তাহলে কি আমাদের সাথে এমন ঘটনা ঘটাচ্ছে ভাই ইমরান?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
ইমরান ওই দেখ
লা ইলাহা ইল্লাল্লাহ, ওদিক চলে যাচ্ছে ভাই, ওদিক চলে যাচ্ছে ভাই, ওই দেখ
কেউ একজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে ইমরান, কেউ একজন হেঁটে
প্রিয় বন্ধুরা ও চলে যাচ্ছে ওদিকে।
ভাই, ভাই কিরকম যাচ্ছে দেখ ভাই।
হেঁটে চলে যাচ্ছে ভাই।
প্রিয় বন্ধুরা ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওদিকে, দেখতে পাচ্ছ?
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিরকম যাচ্ছে দেখ ভাই।
এ ভাই
এ ভাই ও ওদিকে কোথায় যাচ্ছে জঙ্গলের মধ্যে?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ, ও এদিকে কোথায় চলে যাচ্ছে, মিলিয়ে গেল ভাই। বন্ধুরা মিলিয়ে গেল, ও ওকে দেখা যাচ্ছে নিজে বলে সামনে ছুটে চল
আর দেখি ভাই
ভাই
ভাই, ছুটে চল ভাই। এই গোপাল কি হলো
কি হলো ভাই? গোপাল গোপালকে ইমরান, গোপালকে যেন কেউ টেনে নিচ্ছে, একে যেন কেউ টেনে নিচ্ছে ভাই।
বন্ধুরা? এই গোপালে কি হলো ভাই?
আরে ওকে খালের দিকে কেউ টেনে নিচ্ছে।
এ ভাই
কি হলো ভাই তোমার?
এই খালেকে মুখ ছুঁড়ে মারার চেষ্টা করছিল আমার ভাই,
ভাই বারবার কিন্তু গোপালের সাথে এগুলো হচ্ছে ভাই। গোপাল কি কেউ বশ করে নেবে নাকি?
আর ভাই গোপালকে যেন মনে হচ্ছিল কেউ টেনে খালের দিকে নিয়ে যাচ্ছিল।
খালে টেনে নিয়ে চলে যাচ্ছে ভাই, হ্যাঁ ডুবে মেরে যাবে ভাই।
আমি ওর ওর পা ধরে রাখতেই পারছিলাম না ভাই।
ভাই কে ডুবে মেরে দেওয়ার চেষ্টা করছিল
এ সেখানে কোথায় গেল?
আর এদিকে দিয়ে এসেছিল সোজা
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই মোটর চালু করতে এসেছিলাম। এই আমাদের মোটর, এই খাল থেকে জল তোলা হয়, আর সে এদিকে তো চলে গেল
আর সামনে সামনে ধান খেতে জল দেওয়া হয়, ও তো এদিকেই এসেছিল।
ভাই, ওকে আর দেখা যাচ্ছে না ভাই। চলো আমরা বাড়ি ফিরে যাই, মোটর থাকে এখানে ভাই, জায়গাটা খুব হন্টেড হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, সম্ভবত আমাদের সামনে থেকে যে হেঁটে গিয়েছিল ওর কোনো মুন্ডুই ছিল না, কারণ ওর হাতে একটা মুন্ডু ছিল আর ওর কোনো মুন্ডু ছিল না। আর মুন্ডু থেকে মানে টপ টপ করে রক্ত ঝরছিল।
হয়তো মুন্ডুটা ওর হতে পারে,
হ্যাঁ
না ভাই ওর মুন্ডু ছিল ভাই, না ভাই ওর
ট্র্যাক্টরে খালে কেটে গিয়েছে।
আমার মনে হয় আমার মনে হয় এই
মুন্ডু ছিল, অন্য কারোর মুন্ডুও কেটে নিয়ে যাচ্ছিল।
না ভাই ট্র্যাক্টর চালায় না মাঠে ধান চাষ করার জন্য, ওই ট্র্যাক্টরে কেটে গেছে।
এটা এটা হতে পারে ভাই, ও কারোর মুন্ডু হয়তো কেটে নিয়ে যাচ্ছিল, ওর হাত ওর মুন্ডু ছিল কারোর।
হ্যাঁ ভাই যাই পারে হোক আমাদের বাড়ি ফিরে যেতে হবে।
এ ভাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দেখ ভাই এদিকে আসছে ভাই, হাতে মুন্ডু লাগিয়ে ভাই, ভাই এদিকে আসছে ভাই, পালা পালা ভাই, ভাই লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দিকে গিয়ে আসছে ভাই। ভাই ছুটে ভাই, ভাই খালের ওই দিক থেকে আছে ভাই।